So hello everyone, welcome to my another blog. তো আজকে গিয়েছিলাম আমরা বৃক্ষ মেলাতে। বৃক্ষ মেলাতে অনেক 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 সুন্দর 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 গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফল ও ফুল গাছ আছে। দেখেন আপনাদের কাছে দেখাবো। এখানে এই চলে এসেছে। প্রথমে আমি দিয়ে দিলাম নাকচাপা ফুলের ভিডিও। তো দেখেন নাকচাপা ফুলগুলো অনেক সুন্দর, অনেকগুলো নাকচাপা ফুল, একটা হার্ট শেপের রঙ্গন ফুল, অনেক জাতের রঙ্গন ফুল আছে এখানে, অনেক সুন্দর সুন্দর রঙ্গন ফুল আছে। তো দেখেন অনেক সুন্দর রঙ্গন ফুল আছে এখানে, রঙ্গন ফুল আর রঙ্গন ফুল। এখানে একটা সাদা পুরুষ ফুল দেখুন, সাদা কালার পুরুষ ফুল, এখানে লাল কালারটা। এখানে অনেক পাতাবাহার গাছ আছে, ইনডোর প্লান্ট অনেকগুলো, অনেক সুন্দর ইনডোর প্লান্টগুলো অনেক সুন্দর সুন্দর। এখানে আছে একটি অনেকগুলো জুঁই ফুল, অনেকগুলো জুঁই ফুল। এখানে গোলাপ ফুলের একটা ইয়া, এখানে অনেক গোলাপ ফুল আছে, মানুষ কিনতেছে। আপনারাও যান কিনে আনেন, অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল আছে, তা দেখলে পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো। এখানে আছে অনেকগুলো বোতাম ফুল, দেখেন অনেকগুলো, অনেক সুন্দর বোতাম ফুলগুলো অনেক সুন্দর। এখানে হলুদ কালার রঙ্গন ফুল অনেক সুন্দর, দেখেন রঙ্গন ফুলগুলা। এখানে করচল গাছ আছে একটা, এখানে অনেকগুলো বনসাই গাছ আছে, বনসাই দেখুন বনসাইগুলো, বনসাই অনেক সুন্দর, অনেকগুলো বনসাই আছে। এখানে দেখুন রঙ্গন আর রঙ্গন, অনেকগুলো রঙ্গনের গাছ। এখানে অনেকগুলো এই মানি প্লান্ট, অনেক গাছ ছিল, অনেক ইনডোর প্লান্ট ছিল এখানে। দেখেন এগুলোর নাম কি আমি জানি না, কি গাছ জানি এগুলো ছিল। তো এখানে দেখুন আমরা, আমি এখানে একটা একুরিয়াম শপ দেখতে পেয়েছিলাম, তো ছুটে গিয়েছি যে ভিডিও করে আনলাম আপনাদের জন্য। দেখেন অনেকগুলো কি সুন্দর সুন্দর একুরিয়াম সেট আপ, দেখুন গাইস, প্লান্টেড সেট আপ অনেক সুন্দর। এখানে হলুদ কালার একটি জবা ফুল গাছ আছে। এখানে দেখুন বেগুনি কালার বাগান বিলাস, একদম খয়েরি কালারের কাঠগোলাপ, লাল জবা, লাল কালার একটি জবা। এখানে আছে একটি গোলাপি কালার জবা, ওইটা লাল না, ওইটা ছিল কমলা, কিন্তু লাল দেখা গিয়েছে। এখানে অনেকগুলো আচার বিক্রি করতেছিল। এখানে অনেকগুলো সাদা কালার রঙ্গন, লাল জুঁই ফুলগুলা। এখানে অনেকগুলা এডিনিয়াম গাছ ছিল, অনেকগুলো এডিনিয়াম গাছ ছিল, অনেক রকমের গাছ ছিল। এগুলোর নাম কি আমি নিজেও জানি না। অনেক সুন্দর সুন্দর ফুলগুলো দেখুন গাইস।
এখানে অনেকগুলো এই লাকি ব্যাম্বো গাছ ছিল, একটা গোলাপি কালার জবা ফুল ছিল। দেখুন রঙ্গন ফুল, ভাই অনেক রঙ্গন ফুল ছিল। এখানে একটা নীল কালার ইয়া নীলকণ্ঠ, আর এখানে একটা গোলাপি কালার জবা, গোলাপি কালার গোলাপি কালার করবি। এখানে এগুলোর নাম জানি না, এগুলো নাম জানি না, জীবনে প্রথম দেখলাম। কি ফুল জানি এগুলো, কি শ্যাট শ্যাট কি গাছ জানি আমি নিজেও জানি না। দেখুন জবাটা কি সুন্দর গাইস। এটা দেখুন, এটা কি পাতা আমি নিজেও বুঝতেছি না কিরকম জানি। ড্রাগন ধরে আছে, ড্রাগন গাছে, গোলাপ ফুল গাছ এখানে একটা। এগুলো অনেক ইনডোর প্লান্ট গাইস, অনেক সুন্দর সুন্দর। এখানে দেখুন কি গাছ জানি জানি না নাম, আমি অনেক কিছুর নাম জানি না গাইস, নাম অনেক কিছুর নাম জানি না। এখানে দেখুন শ্যাটের একটা পেয়ারা গাছ, এখানে অনেকগুলো মিনি টগর আর মিনি টগর অনেকগুলো গাইস, অনেক সুন্দর। লাকি ব্যাম্বো দেখুন অনেকগুলো লাকি ব্যাম্বো। এখানে একটি এই রাবার রাবার প্ল্যান্ট আছে, বড় একটা রাবার প্ল্যান্ট, অনেক বড়, এটা দেখা যাচ্ছে ছোট। রঙ্গন, আরে রঙ্গন, অনেক রঙ্গন। এই যে এখানে কি নাম জানি, এটি নাম জানি না। এই দেখুন এখানে একটা বড় এডিএম দেখতে পাচ্ছেন, এটার নাম নাকি, এটার দাম পাঁচ হাজার টাকা। এখানে একটি ফুলওয়ালা ক্যাকটাস, এখানে অনেকগুলো অর্কিড আর অর্কিড গাছ আছে। অর্কিড অনেক ফুল ধরে আছে, অনেক সুন্দর সুন্দর ফুল ধরে আছে অর্কিডে। তো দেখুন এখানে পদ্ম ফুল গাছে বেচতেছিল, এগুলো অর্কিডের ফুল অনেক সুন্দর গাছ, জোস, অনেক ছোট গাছে অনেক বড় বড় ফুল, অনেক বড় বড় ফুল অর্কিডের। এখানে অনেকগুলো কাঠগোলাপ ছিল, অনেকগুলো ইনডোর প্লান্ট ছিল। তো আমাকে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টাটা। এটা ছিল part one, তো পার্ট টুতে আমি কি কি গাছ কিনে আনছি সেটা দেখাবো।